Welcome another blog. আপনি যদি চা খান তো সুন্দর একটা চায়ের দোকানের আপনাকে অ্যাড্রেস দিচ্ছি। ঠিক এটা নয়মৌজা ঈদগাহ মাঠ, ঈদগাহ মাঠের বাথরুমের সেম এই রাস্তা দিয়ে আসবেন, ঠিক এই জায়গায় একটা বিশুদ্ধ পানীয় জল, সৌজন্য সুজাপুর জিপি, তার পাশে হাবিব টি স্টল। এবং এই হাবিব টি স্টলে আশ্চর্যজনক, সে বাচ্চাটার বয়স মাত্র 7 বছর, তার বাবার একমাত্র সুসন্তান বলা হয়। বাচ্চা ছেলে মাদ্রাসা স্কুলে আমাদের নয়মৌজা সুবানিয়া হাই মাদ্রাসায় পড়াশোনা করে এবং এই বাচ্চা খুব অত্যন্ত দক্ষতার সঙ্গে এবং পরিষ্কার পরিচ্ছন্ন তার সঙ্গে চা বানায়। এবং সে সর্বপ্রথমে একটা চিনি দিয়েছে, চিনির পরে হালকা লিকার বার করছে এবং তার টেকনিক তার দাদার হাতে শেখা। সে যখন 4 বছর বয়স ছিল, খুব অল্প বয়সেই তার দাদু দোকান ছিল এইখানে এবং সে দাদুর কাছে চা খেতে এসে তার চা শেখা এবং আমাকে বলল যে সুন্দর একটা লিকার চা দাদা খাও, তার জন্য চা করা। কেমন লাগছে ভাই চাটা করে?
খুব সুন্দর।
তো সবাই আসুন, আমাকে একটা সুন্দর একটা লিকার চা উপহার দিল। এবং আপনি যদি এই হাবিব টি স্টলে চা খেতে আসেন, ঠিক এরকম ঈদগাহ মাঠ আর এই মসজিদের সামনে যে রাস্তাটা আসছে, ঠিক এই যে এর বাচ্চা ছেলের একটা দোকান, মাত্র 13 বছর, সবে দাঁত ফুটা ছেলে বলা হয় এবং খুব যোগ্য সন্তান তার বাবার, নয়মৌজা সুবানিয়া হাই মাদ্রাসার সন্তান। এবং আমি লিকার চা এখন উপভোগ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।